পার্টির রাজ্য কমিটির সদস্য কলতান দাশগুপ্তকে মিথ্যে অভিযোগের ভিত্তিতে গ্রেফতারের বিরুদ্ধে Jalpaiguri কোতোয়ালি থানার গেটে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্র যুব মহিলারা। সুবোধ সেন ভবন জেলা দফতর থেকে মিছিল করে Jalpaiguri কোতোয়ালি থানার সামনে পৌঁছে অবিলম্বে কলতান দাশগুপ্তকে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে বক্তব্য পেশ করেন যুবনেতা সুবায়ু পাল, এসএফআই জলপাইগুড়ির জেলা সম্পাদক অরিন্দম ঘোষ, মহিলা আন্দোলনের নেতৃত্ব দেন পিয়ালি গুহ রয়, যুবনেত্রী সোহিনী রায়, যুব জেলা সম্পাদক প্রদীপ দে সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিলে স্লোগান ওঠে, তিলোত্তমার ভয় নেই, আমরা পথ ছাড়ি নাই, মিথ্যে মামলায় ফাঁসিয়ে বামপন্থীদের রোখা যায়নি, যাবেও না। বিশাল পুলিশ বাহিনী থানার গেট আটকে ব্যারিকেড দিয়ে আটকে দাঁড়িয়েছিলেন ছাত্র যুব মহিলারা। কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে বিক্ষোভ কর্মসূচি করেন। নেতৃবৃন্দ বলেন, যুবনেতা কলতান দাশগুপ্তকে তৃণমূলের দলদাস পুলিশ নিঃশর্ত মুক্তি না দিলে আগামী দিনের লড়াই আরও তীব্রতর হবে। এদিন ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক প্রদীপ দে কি বলেছেন শুনব।
ছিলেন কি ব্যাপারে সেটা যদি একটু বলেন।
আপনারা জানেন যে ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে হচ্ছে বিক্ষোভ চলছে বিভিন্ন থানার মধ্যে। তার কারণ হচ্ছে যে গতকাল যে চোর কুণাল ঘোষ তার একটি প্রেস কনফারেন্স করে উনি বলছেন যে এই অডিও, সেই অডিও ক্লিপিং নাকি কলতান দাশগুপ্তের, সেই মতন করে ওনাকে সেই অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে পুলিশ। আমরা তীব্র ধিক্কার জানাই যে যে কুণাল ঘোষ আগামী দিনে, বিগত দিনে হচ্ছে যেভাবে বলেছিলেন যে সারদা কাণ্ডে সব থেকে যদি বেনিফিশিয়ারি হয় সে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে তো মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা উচিত ছিল পুলিশের। পুলিশ পুরোপুরি হচ্ছে দলদাসে পরিণত হয়েছে। যা যেভাবে নির্দেশ আসছে নবান্ন থেকে, সেই একই নির্দেশে কাজ করছে পুলিশ। আমরা জানি যে আগামী দিন এই লড়াই চলবে। তার কারণটা হচ্ছে কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করে পুলিশ যদি ভাবে যে আরজি করের ঘটনা, আরজি করের ঘটনা তিলোত্তমা এখনও বিচার পায়নি, তার আন্দোলনকে বন্ধ করে দেওয়া হবে, এই লড়াই চলবে। এবং কি আমরা রাস্তায় আছি এবং কি আমরা সঠিক আন্দোলন করছি। ছাত্র যুব মহিলা সংগঠন আমরা প্রথম দিন থেকে এই লড়াইতে আছি এবং আগামী দিনেও থাকবো। যতদিন পর্যন্ত না তিলোত্তমা বিচার পাচ্ছে আমাদের লড়াই চলবে। এবং কি কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়েছেন, আগামীতেও তো অনেকে হবে অ্যারেস্ট। পুলিশ যদি মনে করে, শাসক দল যদি মনে করে যে অ্যারেস্ট করে এই আন্দোলনকে বন্ধ করে দিবে, তাহলে তারা ভুল জগতে তারা বাস করছেন। কেন কি এই লড়াই রাস্তার লড়াই আগামী দিনে আরও তীব্রতর হবে, আরও মারাত্মক আকার ধারণ করবে।
আজকে কোথায় কি করলেন?
কোথায় কি করল?
আজকে আমরা Jalpaiguri কোতোয়ালি থানার সামনে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ চললো। আমরা জানান দিলাম যে আগামী দিনে আমরা প্রয়োজন বোধে আমরা এসপি অফিসও ঘেরাও করব।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
প্রদীপ দে, ডিএফআই জেলা সম্পাদক।
তবে কলতান দাশগুপ্ত দ্রুত ছাড়া পান কিনা সেটাই এখন দেখার। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.